আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজে, সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। প্রেসিডেন্ট trump এর বিরুদ্ধে আনা $515 মিলিয়ন সিভিল প্রতারণার জরিমানা বাতিল করল আপিল আদালত। চলে গেলেন বিশ্বের সবচেয়ে মানবিক বিচারক হিসেবে পরিচিত আমেরিকান ফ্রাঙ্ক ক্যাপ্রিও। এ মাসের পূর্ব নির্ধারিত ঢাকা সফর বাতিল করলেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন, পরবর্তী সরকারের অংশ হব না, মার্কিন সংবাদপত্র ডেট্রয়েট নিউজে দেয়া নিবন্ধে প্রফেসর younus. কিছু রাজনৈতিক ব্যক্তি গোষ্ঠীর আচরণে স্বৈরাচারের মতো bnp র বিজয় ঠেকাও প্রবণতা দেখা যাচ্ছে, অভিযোগ tarek রহমানের।
I love City Touch. এখানে চাপ ছাড়া আরামেই করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। নিউ ইয়র্কে প্রেসিডেন্ট ডোনাল্ড trump এর বিরুদ্ধে আনা বিশাল সিভিল প্রতারণার জরিমানা বাতিল করেছে আপিল আদালত। বৃহস্পতিবার ঘোষিত রায়ে আদালত জানায়, $515 মিলিয়ন জরিমানা অতিরিক্ত এবং যুক্তরাষ্ট্রের সংবিধানের অষ্টম সংশোধনী লঙ্ঘন করে। আগে নিউ ইয়র্কের বিচারক আর্থার অ্যাঙ্গোরন trump কে $350 মিলিয়ন জরিমানা করেন, যা সুদসহ $515 মিলিয়ন দাঁড়ায়। আদালতের এই সিদ্ধান্ত trump এর রিয়েল এস্টেট সাম্রাজ্যের জন্য বড় স্বস্তি বয়ে এনেছে। trump শুরু থেকেই অভিযোগ অস্বীকার করে আসছেন। তিনি একে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করে আসছেন। তবে নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল লেটিয়া জেমস বলেছেন, trump এর বিরুদ্ধে পর্যাপ্ত প্রমাণ রয়েছে। আমেরিকার জনপ্রিয় ও মানবিক বিচারক ফ্রাঙ্ক ক্যাপ্রিও মারা গেছেন। ৮৮ বছর বয়সে প্যানক্রিয়াটিক ক্যান্সারের সঙ্গে লড়াই করে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। কট ইন প্রভিডেন্স নামের বাস্তবধর্মী টেলিভিশন শোতে তার মানবিক বিচারশৈলী বিশ্বব্যাপী তাকে জনপ্রিয় করে তোলে। আদালতের ভেতরে বাইরে মানুষের প্রতি করুণা, নম্রতা ও বিশ্বাসের জন্য প্রশংসিত ছিলেন এই বিচারক। মৃত্যুর একদিন আগেও তিনি ভক্তদের কাছে প্রার্থনা চেয়ে পোস্ট করেছিলেন। রোড আইল্যান্ডের প্রভিডেন্স শহরের মিউনিসিপ্যাল আদালতের কয়েক দশক ধরে বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন ক্যাপ্রিও। তার অনুষ্ঠানটি 2018 থেকে 2020 সাল পর্যন্ত জাতীয়ভাবে সম্প্রচারিত করা হয় এবং একাধিক এমি পুরস্কারের জন্য মনোনীত হন তিনি।
নিউ ইয়র্কের সিটি মেয়র এরিক অ্যাডামসের সাবেক শীর্ষ উপদেষ্টা ইনগ্রিড লুইস মার্টিনের বিরুদ্ধে নতুন করে ঘুষ গ্রহণের অভিযোগ আনা হয়েছে। ম্যানহাটন ডিস্ট্রিক্ট অ্যাটর্নির দপ্তর জানিয়েছে, 4টি পৃথক মামলায় তার বিরুদ্ধে নতুন করে অভিযোগ গঠন করা হয়েছে। লুইস মার্টিনের বিরুদ্ধে অভিযোগ, রিয়েল এস্টেট ও ডেভেলপমেন্ট প্রকল্পের প্রভাব খাটানোর বিনিময়ে তিনি আর্থিক সুবিধা, বাড়ির সংস্কার এবং এমনকি একটি টিভি শোতে অভিযোগ সুযোগ পেয়েছিলেন। অভিযোগ অনুযায়ী মার্চ 2022 সাল থেকে নভেম্বর 2024 সাল পর্যন্ত মেয়রের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করে তিনি প্রায় $75,000 ঘুষ গ্রহণ করেছেন বলে অভিযোগ রয়েছে। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি তার নির্ধারিত ঢাকা সফর বাতিল করেছেন। 30 আগস্ট থেকে 2 দিনের সফরে ঢাকা আসার কথা ছিল তার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে এই সফরের পরিকল্পনা করা হয়েছিল। কূটনৈতিক সূত্র জানিয়েছে, ইউক্রেন যুদ্ধ নিয়ে চলমান আন্তর্জাতিক আলোচনার ব্যস্ততার কারণে আপাতত BANGLADESH সহ এশিয়ার 5টি দেশ সফর থেকে বিরত থাকছেন মেলোনি। ঢাকা ছাড়াও তার সফর সূচিতে ছিল সিঙ্গাপুর, ভিয়েতনাম, দক্ষিণ কোরিয়া ও জাপান। তবে হঠাৎ পরিবর্তিত পরিস্থিতিতে সব প্রস্তুতি বাতিল করা হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ younus ঘোষণা করেছেন, আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। একই সঙ্গে তিনি স্পষ্ট করে জানিয়েছেন, পরবর্তী সরকারের কোনো নির্বাচিত বা নিয়োগপ্রাপ্ত পদে তিনি দায়িত্ব পালন করবেন না। আমেরিকার ইউটাহ থেকে প্রকাশিত ডেসরাইট নিউজে দেয়া এক নিবন্ধে ডক্টর younus এই ঘোষণা দেন। সেখানে তিনি উল্লেখ করেন, এক বছর আগে আগস্টের সহস্রাধিক শিক্ষার্থী ও সাধারণ মানুষের আন্দোলন দেশের ইতিহাসের এক অন্ধকার অধ্যায় শেষ হয়ে এবং 5 আগস্টের এক স্বৈরশাসক দেশ ছাড়তে বাধ্য হন। younus জানান, শিক্ষার্থীদের আহ্বানে তিনি অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ করেন। দেশের স্থিতিশীল, নিশ্চিত ও গণতন্ত্র পুনরুজ্জীবিত করার জন্য তিনি কাজ করছেন। সাভারের আশুলিয়ায় জুলাই গণ অভ্যুত্থানের সময় 6 জনের লাশ পোড়ানোর ঘটনায় দায়ের করা মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক এসআই শেখ আফজালুল হক রাজসাক্ষী হয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2-এ তার আবেদন মঞ্জুর হয়। প্রসিকিউটর মিজানুল ইসলাম জানান, আফজালুল হক দোষ স্বীকার করে ঘটনার পূর্ণাঙ্গতা সত্য প্রকাশের শর্তে রাজসাক্ষী হতে আবেদন করেন, যা ট্রাইব্যুনাল গ্রহণ করেছে। মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তিনি হাজতেই থাকবেন এবং প্রয়োজন অনুযায়ী সাক্ষী হিসেবে হাজির হবেন। প্রধান উপদেষ্টা মোহাম্মদ younus নিহত সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার এবং মেহেরুন রুনির ছেলে মাহির সারোয়ার মেঘের কাছে পূর্বাচলের 3 কাঠা জমির দলিল হস্তান্তর করেছেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই দলিল হস্তান্তর করা হয়। 2005 সালে সাগর সারোয়ার এই প্লটের বরাদ্দ পান, তবে 2009 সালে সম্পূর্ণ মূল্য পরিশোধের পরও আগের সরকার পরিবার তা বুঝিয়ে দেয়নি। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা সাগর রুনি হত্যা মামলার তদন্ত অগ্রগতি সম্পর্কে খোঁজ নেন এবং দ্রুত তদন্ত শেষ করার নির্দেশ দেন। গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান জানান, দীর্ঘ সূত্রিতার কারণে মামলার বহু আলামত নষ্ট হয়ে গেছে বলে তদন্তকারী সংস্থা পিবিআই জানিয়েছে।
bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek রহমান অভিযোগ করেছেন, কিছু রাজনৈতিক গোষ্ঠী ও গোষ্ঠীর আচরণে bnp র বিজয় ঠেকানোর প্রবণতা দেখা যাচ্ছে। জন্মাষ্টমী উপলক্ষে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের আয়োজনে আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এ মন্তব্য করেন তিনি। tarek রহমান বলেন, নির্বাচনের নিত্য নতুন শর্ত আর প্রস্তাব জনমনে বিভ্রান্তি তৈরি করছে। তিনি জানান, awamileague এর মতো এখনও কিছু গোষ্ঠী bnp ঠেকাও রাজনীতি করছে। একই সঙ্গে তিনি স্পষ্ট করেন, BANGLADESH এর সার্বিক পরিস্থিতি বিবেচনায় এখন পিআর পদ্ধতি উপযুক্ত নয়। bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, দেশে ৭১-এর ইতিহাস ভুলিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে। রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে হিন্দু সম্প্রদায়ের সদস্যদের সাথে মতবিনিময় সভায় তিনি সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। জন্মাষ্টমী উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে ফখরুল বলেন, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ ও ২০২৪ সালের জুলাই আগস্টের শহীদের ত্যাগ দুইটি সমানভাবে স্মরণীয়। তিনি দাবি করেন, গত ১৫ বছর ক্ষমতাসীনরা দেশের সম্পদ লুট করে বিদেশে পাচার করেছে, যা দিয়ে তারা ব্যাংকের অভিজাত এলাকায় বাড়ি ও কোটি টাকার গাড়ি কিনেছেন। সংখ্যানুপাতিক ভোট পদ্ধতি ও সবার জন্য সমান সুযোগ সহ একাধিক শর্ত পূরণ না হলে আসন্ন জাতীয় নির্বাচন হতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে জামায়াত ইসলামী। নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ শেষে দলের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ সাংবাদিকদের এই কথা জানান। তিনি বলেন, নির্বাচনের জন্য জামায়াত যে শর্ত ও দাবিগুলো দিয়েছে সেগুলো সরকারকে নিশ্চিত করতেই হবে, অন্যথায় নির্বাচন হবে না। জামায়াত আগামী নির্বাচনে সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতির ভোট চায়, যেখানে প্রাপ্ত ভোটের অনুপাতে আসন বন্টন হবে। আজাদ জানান, দলটির ৩০০ আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে এবং জনমত গঠনে মাঠে সক্রিয় রয়েছে। সরকারি সফরে চীন গিয়েছেন BANGLADESH সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সফরকালে সেনাবাহিনী প্রধান চীনের সামরিক ও বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। বিস্তারিত রিপোর্টে।
সরকারি সফরে চীন গেলেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৃহস্পতিবার তিনি চীনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর তাদের ফেসবুক পেজে এ তথ্য জানিয়েছে। আইএসপিআর জানায়, সফরকালে সেনাপ্রধান চীনের সামরিক ও বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এবং সামরিক বাহিনীর সংশ্লিষ্ট দ্বিপাক্ষিক সহযোগিতা উন্নয়নের লক্ষ্যে মতবিনিময় করবেন। চীন সফর শেষে জেনারেল ওয়াকারুজ্জামান আগামী ২৭ আগস্ট দেশে ফিরবেন।
BANGLADESH এর শেখ হাসিনা সরকারের পতন এবং তার ভারতে যাওয়ার পর থেকে গত এক বছর মোহাম্মদ এ আরাফাত কোনো নতুন বা পুরনো শখের পেছনে ছুটের ফুরসত পাননি। তাকে ব্যস্ত রাখছে দলীয় কাজ এবং younus সরকারকে উৎখাত করে হাসিনাকে দেশেও ফেরানোর স্বপ্ন। বিস্তারিত রিপোর্টে।
শেখ হাসিনা সরকারের পতন ও তার হঠাৎ ভারতে চলে যাওয়ার পর থেকে পাল্টে গেছে awamileague এর শীর্ষস্থানীয় অনেক নেতাদের জীবন। কেউ ব্যস্ত দিনরাত ষড়যন্ত্রের ছক আঁকায়, কেউ বা রাজনীতির ভবিষ্যৎ টিকিয়ে রাখার চেষ্টায়। প্রাক্তন মন্ত্রী এমপিদের অনেকেই এখন নির্বাসিত জীবনে, কিন্তু লক্ষ্য একটাই, younus সরকারকে ব্যর্থ করে হাসিনাকে ক্ষমতায় আনা। আর তাদেরই একজন সাবেক তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। তার মতে, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান সরকার অবৈধ।
আর একমাত্র লক্ষ্য শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা। মঙ্গলবার ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টে প্রকাশিত এক প্রতিবেদনে মোহাম্মদ এ আরাফাত সহ কয়েকজন সাবেক এমপি ও মন্ত্রীদের অবস্থার চিত্র উঠে এসেছে। টেলিফোনে দেওয়া এক সাক্ষাৎকারে আরাফাত বলেন, হাসিনা দেশ ছাড়ার পর BANGLADESH রসাতলে গেছে। লক্ষ্য হল সবকিছু আবার ঠিক করা। এখন আর কোনো শখ নেই, খেলাধুলার সময়ও নেই, জীবনে যুক্ত করার মতো কোনো বিনোদনের জায়গাও নেই, রয়েছে শুধু কাজ। তার দাবি, ভারতে বসে দিনরাত awamileague এর জন্য কাজ করে যাচ্ছেন, ঘুমের জন্য নির্দিষ্ট সময় নেই। অনেক সময় বোঝা মুশকিল হয় এখন ভোর নাকি সন্ধ্যা। প্রতিদিনের জীবন এখন শুধু কাজের ভেতরেই আটকে গেছে। দ্য প্রিন্টকে এক আওয়ামী নেতা জানিয়েছেন, হাসিনার পতনের পর শুধু আওয়ামী কর্মীরাই নয়, অনেক সাংবাদিক ও সরকারি কর্মকর্তারাও ভারতে চলে গেছেন। তাদের সংখ্যা ২,০০০ ছাড়িয়েছে বলে ধারণা। প্রতিবেদনে আরও বলা হয়, পলাতক এইসব মন্ত্রী, এমপি ও আওয়ামী নেতাদের অনেকেই এখন কলকাতার নিউ টাউনে অবস্থান করছেন। শহরের উপকণ্ঠে গড়ে ওঠা এই পরিকল্পিত এলাকায় রয়েছে প্রশস্ত রাস্তাঘাট, সহজে অ্যাপার্টমেন্ট ভাড়া পাওয়ার সুযোগ, শপিং মল ও জিম। তাছাড়া নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দরের নিকটবর্তী হওয়ায় এটি তাদের জন্য নিরাপদ ও সুবিধাজনক আশ্রয়স্থল হয়ে উঠেছে। IBTV USA, New York.
সূরা ইখলাস কুরআনুল করিমের ১১২তম ও ছোট সূরা এটি। যে সূরা তেলাওয়াতের মাধ্যমে মানুষ সবচেয়ে বেশি ফজিলত ও নিয়ামত পায় সেটি হলো সূরা ইখলাস। বিস্তারিত রিপোর্টে।
ইসলাম ধর্মে ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদতের বেশ গুরুত্ব রয়েছে। কিছু কিছু আমল আছে যা সহজেই করা যায়, কিন্তু এতে অনেক বেশি সওয়াব হয়। এমন একটি আমল হল সূরা ইখলাস পাঠ। এ সূরার আয়াত সংখ্যা মাত্র ৪টি। সূরা কাউসারের পর সূরা ইখলাসই সবচেয়ে ছোট সূরা। এ সূরার অনেক ফজিলত রয়েছে। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল বিকাল সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করে, তাকে বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখার জন্য যথেষ্ট হয়। আবু দাউদ, তিরমিজি, নাসাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে কুল হু আল্লাহু আহাদ, কুল আউযু রাব্বিল ফালাক, কুল আউযু রাব্বিন নাস পড়ার কথা বলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিছানায় ঘুমানোর জন্য যেতেন, তখন তিনি তার দুই হাতের তালু একত্র করতেন, তারপর সেখানে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ে ফুঁ দিতেন। এরপর দুই হাতের তালু দিয়ে শরীরের যতটুকু সম্ভব হাত বুলিয়ে দিতেন। এভাবে তিনবার করতেন। বুখারী, আবু দাউদ, তিরমিজি।
হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি অন্য ব্যক্তিকে রাতে বারবার সূরা ইখলাস পড়তে শুনেছেন। অতঃপর সকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ বিষয়টি অবহিত করা হয়। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সত্তার শপথ যার কুদরতি হাতে আমার জীবন, অবশ্যই এ সূরা কুরআন মাজিদের এক তৃতীয়াংশের সমান। বুখারী ৫০১৩। অর্থাৎ এ সূরা একবার পাঠ করলে এক তৃতীয়াংশ কোরআন খতমের সওয়াব মিলবে। তিনবার পাঠ করলে পুরো কোরআন পাঠের সওয়াব মিলবে। সূরা ইখলাস জান্নাত লাভের কারণ হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার এক সাহাবী এসে বলেন, হে আল্লাহর রাসূল, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। বুখারী ৭৭৪। IBTV USA, New York.
এবার আন্তর্জাতিক সংবাদ। কাবুলে অনুষ্ঠিত ত্রিপক্ষীয় বৈঠকে PAKISTAN, আফগান তালেবান সরকার ও চীন আঞ্চলিক নিরাপত্তা ও অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর অঙ্গীকার করা হয়েছে। বুধবার এই বৈঠকের মূল লক্ষ্য ছিল PAKISTAN ও তালেবান তিক্ত সম্পর্ক বা স্বাভাবিক করা। বিশ্লেষকরা বলছেন, চীনের মূল উদ্বেগ ৬২ বিলিয়ন ডলারের চীন PAKISTAN অর্থনৈতিক করিডোর বা CPEC নিরাপত্তা নিশ্চিত করা। সাম্প্রতিক বছরগুলোতে বেলুচিস্তান সহ বিভিন্ন অঞ্চলে একাধিকবার চীনা নাগরিকদের উপর হামলা হয়েছে। বৈঠকে PAKISTAN তালেবান সরকারকে TTP এবং BL এর বিরুদ্ধে কঠোর পদক্ষেপের আহ্বান জানায়। জবাবে আফগান পররাষ্ট্রমন্ত্রী আশ্বাস দেন, তাদের ভূখণ্ডে অন্য কোনো দেশের বিরুদ্ধে ব্যবহার করতে দেওয়া হবে না। PAKISTAN এর সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ৯ মের দাঙ্গা সংক্রান্ত ৮টি মামলায় জামিন পেয়েছেন। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের ৩ সদস্যের বেঞ্চ এই রায় দেন। তবে জামিন পেলেও এখনই মুক্তি পাচ্ছেন না ইমরান খান, কারণ তোশখানা দুর্নীতি ও ১৯০ মিলিয়ন পাউন্ড দুর্নীতি মামলায় দোষী সাব্যস্ত হয়ে তিনি এখনও আদিয়ালা কারাগারে বন্দী রয়েছেন। ২০২৩ সালের ৯ মে ইমরানের গ্রেপ্তারের পর তার দল পিটিআইয়ের সমর্থকরা PAKISTAN জুড়ে সহিংস বিক্ষোভে নামে। জিম্বাবুয়ে সফরের জন্য ওয়ানডে দল ঘোষণা করেছে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড। ঘোষিত এই ১৬ সদস্য দলে জায়গা হয়নি লেগ স্পিনার ওয়ানিন্দু হাসারাঙ্গার। BANGLADESH এর বিপক্ষে গত জুলাই টি-20 সিরিজে হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়েন হাসারাঙ্গা। ওই সিরিজেও খেলতে পারেননি তিনি। এবারও তাকে ছাড়াই দল ঘোষণা করা হয়েছে। এদিকে দলে ফিরেছেন ২৫ বছর বয়সী ব্যাটার নুয়ানিন্দু ফার্নান্দো। ২০২৪ সালে নিউজিল্যান্ডের বিপক্ষে শেষবার ওয়ানডে খেলেছিলেন তিনি। আর দলের নেতৃত্বে থাকছেন চারিথ আসালাঙ্কা। শেষ করছি আইবিটিভি ইউএসের প্রাইম টাইম নিউজ। শেষ করার আগে শিরোনাম আরও একবার। প্রেসিডেন্ট trump এর বিরুদ্ধে আনা $৫১৫ মিলিয়ন সিভিল প্রতারণার জরিমানা বাতিল করল আপিল আদালত।
চলে গেলেন বিশ্বের সবচেয়ে মানবিক বিচারক হিসেবে পরিচিত আমেরিকান ফ্রাঙ্ক ক্যাপ্রিও। এ মাসের পূর্ব নির্ধারিত ঢাকা সফর বাতিল করলেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন, পরবর্তী সরকারের অংশ হব না, মার্কিন সংবাদপত্র ডেসরেট নিউজে দেয়া নিবন্ধে প্রফেসর younus. কিছু রাজনৈতিক ব্যক্তি গোষ্ঠীর আচরণে স্বৈরাচারের মতো bnp র বিজয় ঠেকাও প্রবণতা দেখা যাচ্ছে, অভিযোগ tarek রহমানের। এতক্ষণ দেখছিলেন IBTV USA prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।